রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। জয় জয় ramakrishna ramakrishno বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় জয় ramakrishna ramakrishno বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় জয় ramakrishna ramakrishno বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। এমন দয়াল ঠাকুর আর পাবিনে, এমন প্রাণের ঠাকুর আর পাবিনে। জয় জয় ramakrishna ramakrishno বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। এমন জগৎ গুরু আর পাবিনে, এমন কল্প তরু আর পাবিনে। এমন জগৎ গুরু আর পাবিনে, এমন কল্প তরু আর পাবিনে। জয় জয় ramakrishna ramakrishno বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় জয় ramakrishna ramakrishno বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। এমন দীন দয়াল আর পাবিনে, এমন পতিত পাবন আর পাবিনে। জয় জয় ramakrishna ramakrishno বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। গদাধর রূপে তুমি এলে ভুবনে, পাপি তাপি উদ্ধারিল তোমার চরণে। গদাধর রূপে তুমি এলে ভুবনে, পাপি তাপি উদ্ধারিলে তোমার নাম গুণে। জয় জয় ramakrishna ramakrishno বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় জয় ramakrishna ramakrishno বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। কামার পুকুর ধন্য হলো তোমার জনমে, দক্ষিণেশ্বর পূর্ণ হলো তোমার সাধনে। কামার পুকুর ধন্য হলো তোমার জনমে, দক্ষিণেশ্বর পূর্ণ হলো তোমার সাধনে। জয় জয় ramakrishna ramakrishno বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। যত মত তত পথ তোমার জীবনে, অবতার বরিষ্ঠায় প্রণাম চরণে। যত মত তত পথ তোমার জীবনে, অবতার বরিষ্ঠায় প্রণাম চরণে। জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। এমন দয়াল ঠাকুর আর পাবিনে, এমন প্রাণের ঠাকুর আর পাবিনে। এমন প্রাণের ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে। জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। এমন মধুর নাম আর পাবিনে, এমন জগৎ গুরু আর পাবিনে। জয় জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।